ওনাকে কাছে পেয়ে একটি কথা, মানে ওনার উপস্থিতিতে বলার লোভটা আমি সামলাতে পারছি না। উনি অনুমতি দিলে আমি বলব। অনুমতি দিয়েছেন। তো কথাটি হচ্ছে এই, আজ থেকে 2.5 বছর আগে একজন জয়েন্ট সেক্রেটারি, নাম তার মাহবুবুল আলম হানিফ, আমি জানি না আপনার নাম মনে আছে কিনা। এই ভদ্রলোক বলেছিল, গান শুনলে, নাটক শুনলে, সিনেমা শুনলে নাকি অন্তরের ময়লা পরিষ্কার হয়, অন্তর নাকি আলোকিত হয়। এত আস্তে করলেন, নাউজুবিল্লাহ। হানিফ যে বক্তব্য দিয়েছিল, এর থেকে স্পষ্ট প্রমাণ হয়েছে সে ডেট ওভার গাঁজা খেয়েছিল। কথা কয় না। ঠিক 2.5 বছর পরে আজকে অষ্টগ্রাম ইটনা মিঠামইন এই অঞ্চলের এক ভদ্রলোক, সে তার বক্তব্যে সোশ্যাল মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সে বলছে বাংলাদেশটা একটা ফুলের বাগানের মতো, আর একটা ফুলের বাগান শুধুমাত্র একরকম ফুল দিয়ে কমপ্লিট হয় না, গোলাপ লাগে, চামেলি লাগে, জুঁই লাগে, হাসনা হেনা লাগে, অনেক রকম ফুল লাগে। সে বলছে যে বাংলাদেশ ফুলের বাগান হবে যদি এখানে ওয়াজও থাকে, নাটকও থাকে। এত আস্তে বললেন, নাউজুবিল্লাহ। এই অষ্টগ্রাম ইটনা মিঠামইন অঞ্চলের এক ভদ্রলোক, আমার মনে হয় নামটা আপনারা জানেন কিনা, না হয় নামটা বলেই ফেলি, এডভোকেট ফজলুর রহমান। এই ভদ্রলোক বলেছে যে বাংলাদেশে নাটক থাকবে, সিনেমা থাকবে, গানও থাকবে, গাঁজাও থাকবে, সবই থাকবে, তবেই নাকি এটা সুন্দর। আমাদেরই প্রাণপুরুষ, আমাদের অভিভাবক, তিনি আমাদের পুরা কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি। আমি ওনার খিদমতে আরজ করব, এই কুলিয়ারচরবাসীর পক্ষ থেকে, কিশোরগঞ্জবাসীর পক্ষ থেকে, পুরা বাংলাদেশের পক্ষ থেকে, পুরা মুসলিম উম্মার পক্ষ থেকে, এই ধরনের গাঁজাখুরি বক্তব্য যে দিয়েছে, জাতির সামনে তাকে স্পষ্ট প্রকাশ্যে নিঃশর্তভাবে তওবা করতে হবে। এ জোরে বলেন, ঠিক কিনা? গাঁজাখুরি বক্তব্য দিয়ে হানিফ কি দেশে আছে না পালাইছে? জোরে কয় না। কাউয়া, কাউয়া, কাউয়া কি আছে না পালাইছে? এটা মনে রাখতে হবে। কোরআনের বিরুদ্ধে বক্তব্য দিয়ে, হাদিসের বিরুদ্ধে বক্তব্য দিয়ে, ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিয়ে, ওয়াজের বিরুদ্ধে বক্তব্য দিয়ে, আলেম ওলামার বিরুদ্ধে বক্তব্য দিয়ে, ওয়াজ মাহফিলের বিরুদ্ধে বক্তব্য দিয়ে, আদর্শের বিরুদ্ধে বক্তব্য দিয়ে, ইমানের বিরুদ্ধে বক্তব্য দিয়ে, কোরআন কিতাবের বিরুদ্ধে বক্তব্য দিয়ে হানিফ যেইভাবে পালাইছে, কাউয়া যেইভাবে পালাইছে, কালামানিক যেইভাবে পালাইছে, অতীতে, বর্তমানে, ভবিষ্যতে যারা ওয়াজের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে দুষ্টামি করবে, পরিষ্কার কথা, কাউয়া গেছে যেই পথে, নতুন গাঁজাখুররা তারাও যাবে সেই পথে, সেই পথে, সেই পথে।
এটা আমাদের প্রাণের কথা, এই দেশের মানুষের প্রাণের দাবি, এই অঞ্চলের মানুষের প্রাণের দাবি। তিনি আমাদের প্রাণের মানুষ, তিনি আমাদের অভিভাবক। এই জন্য এই আমি এখানে বসার সময় অন্তত 100 লোক আমাকে বলেছে, কমপক্ষে 100 হবে, যে যদি শরীফুল আলম সাহেব বসা থাকেন আর এই মুহূর্তে আপনার কথা বলার সুযোগ হয়, কমপক্ষে 100 লোক বলেছে যে এই দাবিটা আমাদের পক্ষ থেকে, দেশের পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে, ইমানদারদের পক্ষ থেকে তিনি দায়িত্বশীল হিসেবে এই দাবিটুকু অন্তত ওনার সামনে রাখা, এটা আমাদের অন্তত বিশ্বাস রাখতে হবে। একটা ঝুড়িতে যদি অনেকগুলো আম থাকে, এর মধ্যে দু একটা আম যদি পচা হয়, ওই পচা আমগুলোকে ঝুড়ি থেকে না ফেলে দিলে পুরাটা ঝুড়ি নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? অতএব আমাদের এই প্রাণপ্রিয় নেতা, যার ইমেজ সবাই জানেন, আমাদের এই প্রাণপ্রিয় নেতা যার গ্রহণযোগ্যতা আকাশচুম্বী, আমাদের এই প্রাণপ্রিয় নেতা যিনি ধর্মপ্রাণ, যিনি আলেমদের অত্যন্ত কাছের মানুষ, এই অঞ্চলের মসজিদ মাদ্রাসা সহ ওলামায়ে কেরামেরও তিনি অত্যন্ত আপনজন, তার কাছে আমরা এই অনুরোধটুকু রাখবো, অন্তত এই কিশোরগঞ্জ এরিয়াতে কেউ যেন ক্ষমতার গদির অপব্যবহার করে ওয়াজ মাহফিল আর কোরআনের বিরুদ্ধে অবস্থান নিতে না পারে। কি বলেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের এই প্রাণের মানুষকে দ্বীনের জন্য মুজাহিদের ভূমিকায় অবতীর্ণ হয়ে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা ওনার নেক হায়াত বাড়ায়া দেন। জোরে কন না আমিন, জোরে কন না। ওনার পিতা আলহাজ সিদ্দিক।